জাকের মঞ্জিলে গিয়েছি, আমার ভাই খলিল প্রফেসর সাহেব আমার হাদি, উনি নিয়ে গেছেন। আমি তাবলিগ জামাত করতাম। যাই হোক, অনেক লম্বা কাহিনী, আমি এদিকে যাব না। শুধু এটি বুঝাইতে চাই যে আমি এই 40-41 বছর কেবলাজান হুজুরের কদমে দয়া করে রাখছেন আছি, এবং এখানে অনেক অনেক যদি সারা রাত্র বলি তাহলে আমার জীবনের কাহিনী এবং এই কালিয়াকৈর উপজেলা জাকের পার্টির জীবনের কাহিনী বলে শেষ করা যাবে না। হুজুর কেবলার যে কেরামতি এবং তার ধারাবাহিকতায় আল্লাহর দয়ায় দয়াল নবীর উছিলায় হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির চেয়ারম্যান সাহেব আরও অত্যাধিক শক্তিশালী হয়ে আল্লাহর দয়ায় বর্তমান জামানায় উনি তরিকা প্রচার করতেছেন এবং জাকের পার্টি পরিচালনা করতেছেন। এখানে অনেক বিরাট বিরাট কাহিনী যা শুনলে আপনাদের গায়ের পশম শিহরে উঠবে। আমি শুধু বুঝাইতে চাই যে 41 বছর আমি কার কাছে ঘুরলাম, শুধু এমনি এমনি ঘুরি নাই, কিছু না জানি না বুঝা না পাইয়া ঘুরি নাই। শুধু এটি আপনারা অনুধাবন করেন। অনেক কথা ছিল, যারা দূর দূরান্ত থেকে বিভিন্ন ইউনিয়ন থেকে আসছেন সবার কাছে আমি ক্ষমা চাই, সবার কাছে ক্ষমা চাই। আপনাদেরকে সঠিক মূল্যায়ন আমি করতে পারি নাই এবং আজকের মিশনের কাছে আমি দয়া ভিক্ষা চাই যেন ওই খেদমতগুলো নিয়ে সম্মানজনকভাবে বিশ্ব ফাতেহা শরীফে উপস্থিত হইতে পারি এবং আদার খেদমতটা আগেই জানি দিতে পারি, সে তৌফিক এবং দয়া ভিক্ষা চাই মিশন প্রধান মিশন সদস্যদ্বয়ের কাছে এবং কেবলাজান হুজুরের কদমের উসিলায় আজকে যারা দূর দূরান্ত থেকে আসছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অনেক কষ্ট করে আসছেন, আপনাদেরকে ওই রকম মূল্যায়ন করতে পারি নাই। তা আপনাদের জন্য কিছু তবরক আছে, কিছু তবরক না নিয়ে কেউ যাবেন না। আজকের মিশনের এখানে সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু। খাজা বাবা ফরিদপুরি জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ। আজান কইতেছো, এটা ছাড়াই।
কাছে এবং দূর থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাই বেশি বেশি শেয়ার করেন, সবাই বেশি বেশি শেয়ার করেন। জাকের পার্টি গাজীপুর জেলার আঞ্চলিক মিশন কালিয়াকৈর উপজেলায় অনুষ্ঠিত হচ্ছে।
আমরা সকলেই দাঁড়ায় নবীজিকে জানাই হাজারো সালাম, ইয়া নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব।
সালাওয়াতুল্লাহ আলাইকা। উম্মতের দুঃখ বেদনায় ওগো আসিলেন আরবের মক্কায়, কেঁদেছেন উম্মতের মায়ায়, এখনো কাঁদেন রওয়াজায় নবী
সালাম আলাইকা।
ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা।
সালাওয়াতুল্লাহ আলাইকা।
কেবলা জান আপনি তো বড়ই মেহেরবান, তার প্রমাণ হেজবুল্লাহর ইমাম। চিনিল না জগতবাসী, অগো চিনিল জাকের পাটি নবী।
সালাম আলাইকা
ইয়া রাসূল
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। নবী আপনাকে সালাম, বংশধর আজহার তামাম, মুহাম্মদ তবে মধুর নাম, সেই নামে উজ্জ্বল জাহান। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম
বালাগালুলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। কেউ বসেন না। এখন আমরা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র নূরের রোজা মুবারক জিয়ারতের উদ্দেশ্যে আমরা সকলেই পাক কালাম ফাতিহা শরীফ পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। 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 বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম।
اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. সকলেই জাহিরি হাতের সাথে দিলের হাত তুলে আল্লাহর হুজুরে বলেন আল্লাহুম্মা আমিন। বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র নূরের কদম মোবারক খেয়ালের হাত দিয়ে জড়ায় ধরে আল্লাহর হুজুরে বলেন আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, তোমার বন্ধু বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ ১লা মে ১৮ই বৈশাখ, সেই উপলক্ষে আওলাদে অলি হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মেজুবাইজান মুজাদ্দিদি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বড়ইবাড়ি জাকের পার্টির অফিসে আজকে এই আঞ্চলিক মিশন, এই মিশনে এসে আমরা আলাপ আলোচনা করলাম এবং কোরআন তেলাওয়াত করলাম, এক খতম মিলাদ শরীফ পড়লাম, দাঁড়ায় নবীজিকে সালাম দিলাম। তোমার বন্ধু বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র নূরের রওজা মুবারক জিয়ারতের উদ্দেশ্যে পাক কালাম ফাতিহা শরীফ পড়লাম। এই সমস্ত আমলের ভুল গলতি খাতা কসুর বেয়াদবি মাফ করো, মাফ করে কবুল করো, কবুল করে ইয়ার সব নজর পৌঁছাও। সারোয়ে কায়নাত মুফাক্কিরে মওজুদাত আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা হুজুরে পর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির রওজা মুবারকে সব নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ নবীজির আলা আওলাদ আলা সাহাব খোলাফায়ে রাশিদিন আশারে মুবাশশিরিন আহলে বাইতের হুজুরে সওয়াব নজর পৌঁছাও আল্লাহ। নবী নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার কলিজার টুকরা হযরত ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের মহব্বতে সত্য ইসলামের জন্য যাহারা শহীদ হয়েছে সকলের আরওয়াহ পাকের হুজুরে সওয়াব নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ সওয়াব নজর পৌঁছাও। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা মহামানব মহাপুরুষ বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র নূরের রওজা মুবারকে সওয়াব নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ খাজা বাবার আব্বা আম্মা শ্বশুর শাশুড়ি মিল মহব্বতের লোক ভালোবাসার লোক বড় পীর আম্মা সাহেবানি পীর আম্মা সাহেবানি আলহাজ বরদুল্লাহ ভাইজান তাওজান মাওজান খালামণি পাকুরিয়া বারুগরিয়া বিশ্ব মাজাকের মঞ্জিল সহ যে যেখানে শুয়ে আছে সকলের আরওয়াহ পাকের হুজুরে সওয়াব নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ সব নজর পৌঁছাও। চার তরিকার ইমাম সহ তামাম পৃথিবীতে যত ওলি আল্লাহ গাউস কুতুব নুজাবা নুকাবা আখায়ের আবদাল যে যেখানে শুয়ে আছে সকলের আরওয়াহ পাকের হুজুরে সওয়াব নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ সব নজর পৌঁছাও। আমরা যারা হাত তুললাম আমাদের বাপ মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা এই কবর দেশে আছে তাদের সকলের রূহ মুবারকে সওয়াব নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ এই কালিয়াকৈর উপজেলায় বিশ্ব অলি কেবলাজান সাহেবের যারা মুরিদ এবং যত মুসলমান নরনারী আজকে কবরে শায়িত তাদের সকলের রূহ মুবারকে সওয়াব নজর পৌঁছাও আল্লাহ।
আল্লাহ বিশ্ব অলির রেখে যাওয়া আমানত আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করেন আল্লাহ। আল্লাহ বিশ্ব অলি কেবলাজান সাহেবের জসমানি আওলাদ হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মেজুবাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করেন আল্লাহ। আল্লাহ বিশ্ব অলির পৌত হযরত খাজা মিয়া সাহজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করেন আল্লাহ। আল্লাহ বিশ্ব অলির পৌত জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান হযরত খাজা ডক্টর মেজু সাহজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করেন আল্লাহ। আল্লাহ খাজা পরিবারের মহাসম্মানিত সদস্য এবং সদস্যা সকলকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করেন আল্লাহ। হে আল্লাহ, আমরা যারা হাত তুললাম আমাদের সকলকে তুমি নেক হায়াতে তৈয়বা দান করেন আল্লাহ। আল্লাহ আমাদের বাপ মা যারা বেঁচে আছে, পরিবার পরিজন, স্ত্রী পুত্র ছেলে মেয়ে যারা বেঁচে আছে সকলকে শারীরিক সুস্থতা দান করেন আল্লাহ। হে আল্লাহ, আমরা যেন মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফে জানমাল উজাড় করে এই কালিয়াকৈর উপজেলা তথা গাজীপুর জেলায় আমরা খেদমত করে আমরা মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফে যাইতে পারি, সেই দয়া ভিক্ষা আল্লাহ তোমার বন্ধুর কদম ধরে আল্লাহ তোমার কাছে চাই গো আল্লাহ। হে আল্লাহ, এই কালিয়াকৈর উপজেলায় যে খেদমত ধার্য করা হয়েছে এবং গাজীপুর জেলায় যে খেদমত জাকের বাড়ির মহামান্য চেয়ারম্যান সাহেব আমাদেরকে দয়া করে দিয়েছেন, সেই খেদমত যেন পরিপূর্ণ আমরা মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফে করে যাইতে পারি, সেই দয়া ভিক্ষা আল্লাহ তোমার কাছে চাই গো আল্লাহ। হে আল্লাহ, আমরা যেন জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেবের হুকুম এবং জাকের পার্টির সম্মানিত মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান সাহেবের পবিত্র হুকুম আমরা যেন অক্ষরে অক্ষরে পালন করতে পারি, এই দয়া ভিক্ষা আল্লাহ তোমার কাছে চাই গো আল্লাহ। এ আল্লাহ, যে যে প্রাকৃতিক দুর্যোগ আসতেছে, যে বিশ্বযুদ্ধ আসতেছে, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করতেছে এবং চতুর্দিকে বিপদ আর বিপদ, এই বিপদ থেকে আল্লাহ তুমি বিশ্ব অলি কেবলাজান সাহেবের রহমতের চাদর দিয়ে আমাদের ডাইকা রাখো আল্লাহ। আল্লাহ জাকের পার্টির পতাকার নিচে আমাদেরকে রাখো আল্লাহ। হে আল্লাহ, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত গজব থেকে আমরা যেন প্রত্যেকের বাড়িঘর, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র ছেলে মেয়ে এবং সংসার এবং আমাদের প্রত্যেকের এই কালিয়াকৈর উপজেলায় খেতে ধান পাইকা উঠছে, এই ধান যেন সকলে সহি সালামতে ঘরে আনতে পারে, এই দয়া ভিক্ষা আল্লাহ তোমার কাছে চাই গো আল্লাহ। আল্লাহ যারা চাকরি বাকরি করে, ব্যবসা বাণিজ্য করে, যে যেই কাজ করে সেই কাজেই তুমি বরকত দাও আল্লাহ। আল্লাহ আমরা আবারও তোমার কাছে ফরিয়াদ, আমাদের নাই বলতে কিছু নাই, এরপরও আল্লাহ তোমার বান্দা দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, বিশ্ব অলি কেবলাজান সাহেবের মুরিদ এবং বিশ্ব অলি কেবলাজান সাহেবের প্রতিষ্ঠিত জাকের পার্টির সদস্য, হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেবের গোলাম, সেই উসিলায় আমাদের সকল কিছু থেকে আমাদেরকে তুমি রহমতের চাদর দিয়ে ডাইকা রাখো আল্লাহ।
এ আল্লাহ, পরিশেষে তোমার কাছে ফরিয়াদ, তোমার বন্ধু বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের আওলাদ, আওলাদে অলি, হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আল হযরত খাজা মেজুবাইজান মুজাদ্দিদি সাহেবের পবিত্র কদমের সাথে এমনভাবে মজবুত করে বান্ধা দাও যে বাঁধন এ জগৎ না পরকালও না, অনাদি অনন্তকাল যেন না ছুটে গো আল্লাহ, সে বাঁধন তুমি আমাদেরকে বান্ধা দাও আল্লাহ। এ আল্লাহ, আজকে এখানে তবারুক করেছেন, এই তবারুককে তুমি দাওয়াই হিসাবে কবুল করো আল্লাহ। এই তবারুক যারা খাবে আল্লাহ, তুমি এই তবারুককে খায়ের বরকত দান করো আল্লাহ। এ আল্লাহ, আমরা যখন মরে যাব তখন দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধুর কালেমা, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মধুর কণ্ঠের সাথে কণ্ঠ মিলায়া আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও কালিমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।